হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু এমব্রয়ডারি ওয়ার্কের অ্যাডজাস্ট কোটি বোরকা কালেকশন নিয়ে আসলাম জুম ফেব্রিক্সের উপরে, একদমই এমব্রয়ডারি ওয়ার্কের। যারা শুধু এমব্রয়ডারি চাচ্ছেন পাথরের কাজ ছাড়া, তারা কিন্তু আমাদের যেই এমব্রয়ডারি ওয়ার্কের জুম ফেব্রিক্সের অ্যাডজাস্ট কোটি বোরকাগুলো নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, ডিটেলসে দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপে বলে দিচ্ছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757। WhatsApp এবং ইমোতে এই নাম্বারটিতে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবল। আর যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76 77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। ভিউয়ার্স, প্রথমে যে কালারটা দিয়ে শুরু করবো সেটি হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। ব্ল্যাকের সাথে কিন্তু খুবই চমৎকার করে একটি কন্ট্রাস্ট করা থাকবে, বেবি পিঙ্ক টাইপের যে কালারটা সেটা দিয়ে কিন্তু কন্ট্রাস্টটা করা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট এবং প্রত্যেকটা কালারের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে। ভিতরে কালারটা এই কালারটাই হবে, বাকি কালার উপরে কালারগুলো চেঞ্জ হবে। হাতাতেও কিন্তু খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে, এটা হচ্ছে ভিতরের পার্টটা কন্ট্রাস্ট, ব্যাক সাইড আবার যে ব্ল্যাক কালার দিয়ে কিন্তু ডিজাইনটা করা। আর এটা হাতাতেও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা। এই যার যেটা ভালো লাগবে কালার স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিলেই হবে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু খুবই চমৎকার একটি হিজাব পরানো হবে বড় সাইজের, এবং হিজাবের এক সাইডে হালকা করে পাইপিং করা হবে। সাইজ 52, 54, 56 তিনটে সাইজ অ্যাভেলেবেল। অতিরিক্ত সাইজ এটাতে বর্তমানে কাস্টমাইজের সুযোগ নেই। তো শুরুর দিকে প্রাইসটা একটু বলে দিই আপনাদেরকে। শুরুতে এটার প্রাইসটা পড়বে অনলি আমাদের 2850 টাকা, অনলি 2850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা। 2800 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনি অসম্ভব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মোটামুটি গর্জিয়াসের মধ্যে একটি প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারবেন। যারা পাথর পাতিপুতির কাজ পছন্দ করেন না তারা কিন্তু এটি নিয়ে নিতে পারেন। হাতাতে কিন্তু খুবই চমৎকার করে কাজটা করা। আরেকটা বিষয় বলে দিই, ক্যামেরা রিফ্লেকশনের কালার কিন্তু সামান্য একটু লাইট ডিপ হতে পারে। আমার হাতের কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই যে বেবি পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। তারপরে যে কালারটা দেখাবো লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, একদমই কিন্তু ডিফারেন্ট এই কালারগুলো, নতুন কালার। এই সাইজ 52, 54, 56 তিনটে সাইজে অ্যাভেলেবেল। আর প্রাইস রেঞ্জটা আমি আবারও বলে দিচ্ছি অনলি 2800 টাকা। তো কাছ থেকে ডিজাইনটা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেবো। প্রাইস অনলি 2800 টাকা। তারপরে যে কালারটা দেখাবো গর্জিয়াসের মধ্যে একটি কালার। যারা একটু লাইট কালার পছন্দ কম করেন, ডিপ কালারের মধ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা সুপার গর্জিয়াস কালার, কলিজা কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। কলিজার কালারটা কিন্তু অনেক গর্জিয়াস একটি লুক চলে আসছে। ক্যামেরাতে কতটুকু বোঝা যায় আমি জানি না, তবে সামনাসামনি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সবগুলো কালারই সুন্দর, বাট একটু বেশি গর্জিয়াস কালার চাইলে সেক্ষেত্রে আপনার কলিজার কালারটা চুজ করতে পারেন। হাতাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সামনে কিন্তু খুবই চমৎকার করে একদম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব ওড়না থাকবে।
Size 52, 54, 56, price range only 2800 টাকা। তারপরে এই যে ডলে আমরা পরিয়ে রেখেছি, পরলে কিরকম একটা লুক আসবে সেটা আপনারা ডল থেকে দেখলে বুঝতে পারবেন। এই যে পরার পরে কিন্তু এটা লুকটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর একটি লুক কিন্তু চলে আসবে। আর ডলের কালারটা হচ্ছে সি গ্রিন কালার। ক্যামেরা রিফ্লেকশনে কালার কিন্তু সামান্য পরিবর্তন হতে পারে, এটা একটু আপনারা বুঝে নেবেন ভিউয়ার্স দয়া করে, কারণ কালারগুলো 100% অ্যাকুরেট রাখা পসিবল হয় না, অনেক সময় একটু ডিফারেন্স হয়ে যায়। এই যে প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।